মানুষ আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা মানুষ পাপের অতল সাগরে ডুবে রয়েছে। পাপ করতে করতে পাপের অতল সাগরে ডুবে ডুবে মানুষ নিজেকে আল্লাহর কাছে একটু ক্ষমা চাওয়া প্রয়োজন, তার জীবনে একটু আল্লাহর রহমতের প্রয়োজন, মানুষ এটা মনে করে না। দিন যতই চলে যাচ্ছে মানুষ ততই পাপের দিকে বেশি করে অগ্রসর হচ্ছে। মানুষ পাপকে মূল্যায়ন করছে না। আসলে যে এই জিনিসটা পাপ মানুষের মধ্যে, মানুষের বিবেকের মধ্যে নাড়া দিচ্ছে না। মানুষ মনে করছে এটাই তার জীবনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিয়ামতের আগে মানুষ পাপকে পাপ মনে করবে না, মানুষ জেনাকে জেনা মনে করবে না, মানুষ শিরিককে শিরিক মনে করবে না। মানুষের দৈহিক চাহিদা পূরণের জন্য মানুষ জেনার মতো খারাপ নিম্ন কাজে যেতেও মানুষ বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবে না। সম্মানিত উপস্থিতি, মানুষ পাপকে পাপ মনে করবে না, মানুষ গুনাহকে গুনাহ মনে করবে না, শিরিককে শিরিক মনে করবে না। সম্মানিত উপস্থিতি, এই সময় এই বক্তব্যের গুরুত্ব অধিক অধিক বেশি প্রয়োজন। মানুষের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মানুষের উচিত আল্লাহর দয়ার দিকে অগ্রসর হওয়া। যুগে যুগে যতগুলো নবী এসেছেন, যুগে যুগে যতগুলো সাহাবী একরাম এসেছেন, সবাই আল্লাহর দয়ার অংশ নিয়েছেন, সবাই আল্লাহর ক্ষমার অংশ নিয়েছেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মানুষেরা পাপকে পাপ মনে করে না। নিজের জীবন অতিবাহিত করার জন্য যা চোখের সামনে প্রয়োজন, নিজের জৈবিক চাহিদা পূরণের জন্য যা প্রয়োজন, নিজের ইচ্ছা পূরণের জন্য যা প্রয়োজন, সবই মানুষ করছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রহমত পৃথিবীতে যদি না থাকে, ওই মানুষ কিয়ামতের দিন জান্নাত যেতে পারবে না। তোর আল্লাহর রহমত পেতে হলে সর্বপ্রথম আল্লাহকে জানতে হবে, কিন্তু আমরা আল্লাহকে জানি না। আজকে আল্লাহর কিতাব সমূহ আমরা পড়তে জানি না। আল্লাহকে জানা বলতে কি? আল্লাহকে জানতে হবে, আল্লাহর রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জীবন পরিচালনা করার জন্য মহা মূল্যবান একটা কিতাব দিলেন, সেটার নাম হলো আল কুরআন। সেটাও আমরা পড়তে জানি না। এর মধ্যে কি রয়েছে? আমরা সবাই বলি কোরআন পড়েন, কোরআন পড়েন না কেন? আসলে আমরা জানি না যে কোরআনের মধ্যে কি রয়েছে।
সর্বপ্রথম আমাদের আল্লাহকে জানতে হবে, তারপর জানতে হবে আল্লাহর বিধানগুলো, কি বিধান দিয়েছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে এই মানুষটা সর্বশ্রেষ্ঠ উত্তম উসওয়াতুন হাসানা, যাকে তোমরা যদি কোনো ব্যক্তি বাল্যকাল থেকে কোনো মানুষকে তার জীবনের অংশগ্রহণ, জীবনের ভিত্তি হিসাবে কাজে লাগাতে চায়, তিনি হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন ওই ব্যক্তি অনুসরণ করে। বাল্যকাল, যুবক বয়স, আপনি যদি বলেন যে আমার কোন ব্যক্তিকে অনুসরণ করা উচিত, আমি বলবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন। সম্মানিত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হলে, আল্লাহকে জানতে হলে সর্বপ্রথম যে কিতাবটা জানতে হবে সেটার নাম হলো আল কোরআন। সেটার মধ্যে কি রয়েছে সেটা আমি জানি না, শুধুমাত্র জানি যে কোরআন আরবি ভাষায় লিখিত। কোরআন পড়তেও জানি না, বুঝতেও জানি না, কোরআনের মধ্যে কি রয়েছে সেটাও জানি না। শুধুমাত্র আমাদের বিবেকের মধ্যে কোনো একদিন হুজুর বলেছিল যে কোরআন আরবি ভাষায় লিখিত, এজন্যই শুধুমাত্র জানি কোরআন আরবি ভাষায় লিখিত। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহর দয়া ও ক্ষমার অনেক অনেক বেশি প্রয়োজন। যুগে যুগে যত নবী রয়েছে, যত নবী এসেছিল, সবই আল্লাহর দয়া এবং ক্ষমার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। কিন্তু আমরা এমন মুসলিম, এমন পাপী মুসলিম, আমরা নিজেকে দাবি করি আমরা মনে হয় সাহাবীদের চেয়ে বড়, আমরা মনে হয় নবীদের চেয়ে বড়, আমাদের দয়া লাগবে না, আমাদের ক্ষমা লাগবে না, আমরা মনে হয় এমনিতেই জান্নাতে চলে যাব। সম্মানিত উপস্থিতি, এর মূল কারণ হলো আমরা পাপের অতল সাগরে ডুবে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, তো কোরআনের মধ্যে তিনটি জিনিস রয়েছে। এক নম্বর হলো আল্লাহর ক্ষমতা। আল্লাহর ক্ষমতা দেখাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি পৃথিবী সৃষ্টি করেছি, আমি পৃথিবী সৃষ্টি করেছি কারো দেখে নয়, কারো কপি করে নয়, কারো নকল করে নয়, আমার বিবেক দিয়ে, আমার চিন্তা শক্তি দিয়ে তোমাদেরকে, পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করছেন যে কিয়ামত থেকে এখন থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তোমরা কেউ পৃথিবী তৈরি করতে পারবে? তারপর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেখা দিয়ে বলছেন আমি আসমান সৃষ্টি করেছি, দেখো না তোমরা যখন বাড়ি তৈরি করো তখন তোমাদের খুঁটি লাগে, তোমাদের ভিত্তি লাগে, আমি দেখো আসমান সৃষ্টি করেছি, খুঁটিবিহীন সৃষ্টি করেছি। তোমাদের বিবেকের মধ্যে কি একটু নাড়া দেয় না যে আমি আল্লাহ কি করতে পারি, আমার ক্ষমতা কি, তোমরা নিজেকে কি মনে করো? সম্মানিত উপস্থিতি।